এই ইহুদি জনগোষ্ঠী মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য, মুসলমানে মুসলমানে ঝগড়া লাগিয়ে দেওয়ার জন্য তারা সমস্ত প্রচেষ্টা চালিয়েছে। শেখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি বলেন, अगर समंदर की तह में दो मछलियां लड़ रही हो तो यकीनन उसके पसे पुश्त यहूदी का हाथ होगा। 20 হাত পানির নিচে যদি দুটা মাছে লড়াই করে, আপনি যদি উপর থেকে দেখেন ধরে নেবেন এখানে ইহুদির ষড়যন্ত্র আছে। যতই ইহুদিদের দেশ ছিল ইয়াকুব আলাইহিস সালামের জমানা থেকে হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম 80 বছরের বেশি দিন টিকে নাই। সেই হিসাবে তালমুদের কথা যদি সত্য হয়, বর্তমান ইহুদি ইসরায়েলের বয়স 75 বছর, আর 5 বছর বাকি আছে। কিয়ামতের মাঠে আল্লাহ প্রথম প্রশ্ন করবেন, নামাজ আদায় করেছো কিনা। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমলে আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে বেশি পছন্দ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতে নামাজ, এটা আল্লাহর কাছে বেশি দাম। নামাজ ছাড়ি দিলে মুসলমানের মুসলমানিত্ব থাকে না। মান তারাকা সালাতান ফালা দীনা লাহু, যার নামাজ নাই তার ধর্ম নাই। এখন মুসলমানরা লাথি খায়। মুসলমান আছে 200 কোটি, দেশ আছে 57। ফিলিস্তিনের মানুষ আছে কত? 50 লক্ষ। গাজাতে আছে 35 লক্ষ। 20,000 মানুষ গত 7 অক্টোবর থেকে এ পর্যন্ত মেরে ফেলেছে। 70% নারী। এখন মেয়ে মেরে ফেলতেছে যাতে মুসলমান বাচ্চা জন্ম দিতে না পারে। তো আমরা তো বেনামাজি, আমরা তো ঘুষখোর, আমরা তো সুদখোর, আমরা তো মাদক সেবী, নেশা খাই, আমাদের সাথে আল্লাহর সম্পর্ক নাই। আল্লাহর সাথে সম্পর্ক যদি প্রতিষ্ঠা করতে পারি, মুসলিম উম্মাহ যদি ঐক্যবদ্ধ হতে পারি, আগামীকাল সকালবেলার ইতিহাস আরেক ধরনের হবে।